2021 সাল থেকে নিজস্ব বিমান তৈরির জন্য বাংলাদেশ বিমান বাহিনী একটি খ্যাতনামা বিমান নির্মাতার প্রতিষ্ঠানের সঙ্গে যৌথ উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছে। সম্প্রতি এক ওয়েবিনার সেশনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান aviation and aerospace ইউনিভার্সিটির ভিসি শিক্ষার্থীদেরকে বাংলাদেশে অ্যারোস্পেস শিল্পের ভবিষ্যৎ সম্পর্কে জানাতে গিয়ে এইসব কথা বলেন। এ বিষয়ে বিস্তারিত থাকছে গোটা ভিডিওতে। তিনি জানান, এয়ারক্রাফট টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার, পাইলট ও অ্যাভিয়েশন সিকিউরিটি বিশেষজ্ঞদের ব্যাপক চাহিদা রয়েছে সারা বিশ্বেই। সম্ভাবনাময় বিশাল তরুণ প্রজন্মের মাধ্যমে বাংলাদেশ বৈশ্বিক অ্যাভিয়েশন শিল্পের সুফল লাভ ও তাদেরকে প্রশিক্ষণ দিয়ে একটি নতুন যোগ্য পেশাদার প্রজন্ম তৈরি করতে চাচ্ছে। বাংলাদেশ সরকার দেশের বিমানবন্দর কাঠামো দ্রুত সম্প্রসারণ ও এমআরও স্থাপনের পেছনে বিনিয়োগ করছে। ঢাকা, সিলেট ও কক্সবাজার বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবন নির্মাণ ও আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে আপগ্রেড প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এমআরও প্ল্যান্ট স্থাপনের মাধ্যমে মার্টিন বাকেট, লিওনার্দো ও আলসালাম অ্যারোস্পেস ইন্ডাস্ট্রির মতো খ্যাতনামা কোম্পানিগুলো বাংলাদেশের অ্যারোস্পেস খাতে বিনিয়োগ করছে। বিমানের যন্ত্রাংশ তৈরির জন্য বাংলাদেশ বিমান বাহিনীও বিভিন্ন ধরনের এমআরও প্ল্যান্ট ও ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট স্থাপন করছে। 2030 সালের মধ্যে অন্তত 50টি এয়ারক্রাফট সংগ্রহের পরিকল্পনা করছে বাংলাদেশ এয়ারলাইন্স। যদিও কোভিড-19-এর কারণে সার্বিক অগ্রগতিতে কিছুটা ধাক্কা লেগেছে। কোম্পানির কর্মকর্তারা মনে করছেন যে করোনা ভ্যাকসিন আন্তর্জাতিকভাবে সহজলভ্য হওয়ার পর বিমান ভ্রমণও করোনা পূর্ব অবস্থায় ফিরে যাবে। তবে সামরিক ও নিরাপত্তা কাজে ব্যবহারের জন্য বিমান কেনা স্বাভাবিক রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী স্থানীয়ভাবে হারকুস বা কেটিআই প্রাইমারি টেনার্স বিমান তৈরি করতে পারে। মার্কিন সরকার বাংলাদেশ সেনাবাহিনীকে ইউএভি ড্রোন গবেষণা ও উন্নয়নের জন্য $35 মিলিয়ন তহবিল দিচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যৌথ উদ্যোগে বিভিন্ন ধরনের বিমান তৈরির জন্য চীন, যুক্তরাষ্ট্র, ইতালি, ফ্রান্স ও তুরস্কের মতো দেশগুলো গভীর আগ্রহ প্রকাশ করেছে।